প্রিয় শিক্ষার্থীরা, আমি এখন দাঁড়িয়ে আছি শ্রীলঙ্কার রয়্যাল বোটানিক্যাল গার্ডেনে এবং এখানে এসে লিভিং ফসিল, তোমাদের সিলেবাসে অন্তর্ভুক্ত যে একটি উদ্ভিদ আছে cycas, তোমরা জানো যেটা মেসোজোয়িক যুগে অনেক ছিল, বাট এখন সাইকাসের মতো কিছু উদ্ভিদ পৃথিবীতে টিকে আছে, এই জন্য এদেরকে বাংলায় জীবন্ত জীবাশ্ম বলা হয়। সেই cycas গাছের সামনে আমি দাঁড়িয়ে আছি। তো এই গাছটা তুমি দেখতে পাচ্ছ যে এটার সেই বডি, যে অংশটার দৈহিক অংশটা অনেকটা দেখতে পাম গাছের মতো, আর উপরে যদি তুমি পাতাগুলো দেখো, বা এখানে আমি পাতাটা দেখাচ্ছি, এই পাতাটা হচ্ছে অনেকটা ফার্নের পাতার মতো। তাহলে এই গাছকেই কিন্তু আমরা সেই পাম ফার্ন বলি। এই গাছের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এর কোনো ফুল হয় না, সত্যিকারের ফুল নেই, এই জন্য ফল তৈরি হবে না, এই বীজটা নগ্ন অবস্থায় থাকে। তুমি দেখতে পাচ্ছ অনেকগুলো বীজ এখানে ঝুলন্ত অবস্থায় আছে, এগুলো কিন্তু সরাসরি বীজ, ফল না, অর্থাৎ বীজগুলো নগ্ন থাকে বলেই কিন্তু এদেরকে আমরা বাংলায় নগ্নবীজী উদ্ভিদ বলি। এই cycas উদ্ভিদ এমন একটি উদ্ভিদ, এর মতো আরও হয়তো বা একশোটা প্রজাতি পৃথিবীতে টিকে আছে। এরা প্রায় বিলুপ্তির দ্বার প্রান্তে, অনেক ছিল কিন্তু এখন সংখ্যা কমে গেছে প্রাকৃতিক বিভিন্ন বিপর্যয়ের কারণে, আমাদের মানব সৃষ্ট বিভিন্ন কারণে। তো যেহেতু তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত বিষয় হিসাবে এই উদ্ভিদটি আছে, এই জন্য উদ্ভিদটা চোখে পড়াতে ভিডিও করার লোভ সামলাতে পারলাম না। আশা করি গাছটা দেখে তোমাদের ভালো লাগবে। গাছটা দেখাও না, কাট করো, কাট করো।